নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত।
লোকটা বসে আছে।
আরে না, তবে শূন্য মিশিং দিবে কিন্তু গেলে এক ঢোকাকে একটা করে যায় না।
না, একটা মেশিন দলটা নিয়ে আমার কি হবে?
কায় দিবে মেশিন?
বিএস থেকে।
আর বিএস।
কোন বিএস?
ওই যে কোনো বিএস, ওইটা সরকারি ইয়া নাম দিছি তো।
ওই আমার
তোমরাই?
হ্যাঁ,
হ্যাঁ, আমার নাম চলেই গেছে তো। মনে করছে আমার দল তো গোটাল এরিয়াটা বেড়াচ্ছে আমার ওষুধ দিয়ে। তো সোনারা হরিণচড়া তোর মুসর্ম নালার খামার
হ্যাঁ, ওই তোমার জেলা ওষুধ দেওয়ালা যদি তোমার কয়জন ওষুধ দেন?
যে কত ওষুধ ওই কাজ।
তাহলে ঢেপি পাওয়া যায় ওষুধ দিবার। আর টেবু পাড়া আর
চল চল,
ওষুধ দিলেন?
বাড়ি বগলা তো আছে।
ঔষধ
ওষুধ দিছি।
এলে ওষুধ কিসের?
এইটা কান পোকার, এটা কারেন্ট পোকা মাজরা।
কারেন্ট বোকা মাজরা সিজার করা। হ্যাঁ, সিজার না থাকে, সিজার হইতে বর্তমান ধান ধরা।
মিস্টার টপ, মিস্টার টপটা হয়ে যাবে। হ্যাঁ
পোকার হাত থেকে ধানকে বাঁচাইতে স্প্রে করা হচ্ছে। এই যে এই ধানগুলো উঁচু, তো এই জায়গার জমিগুলো, তো এগুলো ধান বের হয়ে গেছে, তো এগুলোতে পোকা আক্রমণ করেছে, মাজরা পোকা, কারেন্ট পোকা। তো সেগুলো থেকে বাঁচাইতে এই যে স্প্রে করা হচ্ছে। বিকেলবেলা এটা ভাতিজা হয়, পোকালা দেখা না যায়।
না, পোকা দেখা গেছে, এই গরুত আছে পোকা, আন্দার হিসেবে ওয়ালা না। আয় পোকায় গরুত আই।
আর ওই যে দূরে একজন, এরা দুইজনই আজকে স্প্রে করবে। এই যে এখন ধানের ফুল আসছে, ফুল এগুলো এখনো ধানের দুধ চাপে নাই, ফুলগুলো ঝরে যাবে, দুধ হবে, তারপরে ধান হবে। আমাদের দোলাতে এখনো ধান বের হয় নাই, শুধু উঁচু জমিগুলো বের হয়েছে, যেগুলো একটু উঁচু ওগুলো সব ধান বের হয়ে গেছে। কিন্তু এই যে দোলাতে এখনো ধান বের হওয়া শুরু হয় নাই, এগুলো কয়েকদিনের মধ্যে এক সপ্তাহের মধ্যে ওগুলো বের হয়ে যাবে। তখন ওগুলো তো স্প্রে করতে হবে। স্প্রেটার মানে হলো যাতে ধানটা ভালো থাকে এবং ভালো পরিমাণে ধান পাওয়া যায়, তো এই জন্য স্প্রে করা হচ্ছে। এই যে দুইজন স্প্রে করতেছে।
আজকালকার দিনে স্প্রে না করলে ধান পাওয়া যাবে না, কারণ যে পোকার আক্রমণ, আপনি যদি ধান বাড়িতে স্প্রে না করেন তাহলে আপনি ধান ভালো পরিমাণে ধান পাবেন না, আপনার লস হয়ে যাবে। আর কৃষিকাজে তো এমনি মানে বাংলাদেশে কৃষিকাজে কোনো নিশ্চয়তা নাই, কখন যে কি হয়, ভালো দাম পাবো কি পাবো না। তার উপর যদি আবার এই পোকার আক্রমণে ধান সব শেষ হয়ে যায় তাহলে তো আরও লস। এই জন্য আগে ভাগেই আর কি স্প্রে করা পোকার আক্রমণ থেকে ধানকে বাঁচানোর জন্য। বাঁশঝাড়ে পাখিরা বাসায় ফিরতেছে, ওদের যা কোলাহল। এই যে এগুলো ঘেরাওর জমিগুলো, এগুলো আপনারা জানেন এগুলোতে মাছ ছিল, তো মাছ বিক্রি করে তারপরে এখানে তো রোয়া লাগানো হয়েছে। তো এখনও এই ঘেরাওয়ের জমিতে ধান বের হয় নাই, অল্প দুই একটা করে বের হয়েছে, পুরোটাই বাকি আছে। তাছাড়া এই যে উঁচুগুলো ওগুলো বের হয়ে গেছে। আর এই যে পুরো দোলা, মানে এটা হচ্ছে একদম দোলা, নিচু টাইপের জমি, একটু জল হলেই, একটু যদি বৃষ্টি হয় জল লেগে যায়। তো এগুলোতে এখনো বের হয়নি, এগুলো আরও কিছুদিন সময় লাগবে, হয়তো দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে বা 10 দিনের মধ্যে এটা বের হয়ে যাবে এই ধানগুলো। ওই দোলাটা এখনো বাকি আছে, তাছাড়া উঁচু জমিগুলো সব বের হয়ে গেছে। আর বের হওয়া মানেই পোকার আক্রমণ, ধান বের হওয়া মানেই পোকার আক্রমণ। আপনাদের এর আগে দেখিয়েছিলাম যে আমাদের একটা ধান অনেক আগে হয়ে গেছিল, ওই যে ওই সাইডে বাড়িটার ওইখানে, তো ওইখানের দাম সবার আগে ধানটা হওয়ার কারণে মানে ইঁদুরের অ্যাটাক হয়েছে প্রচুর। তো এই জন্য এই ধানগুলো আগে বের হচ্ছে, যাতে পোকা খুব বেশি আক্রমণ করতে না পারে, তার জন্য আগে আগেই স্প্রে করা হচ্ছে রাসায়নিক। আপনি বর্তমানকালে ধানে স্প্রে না করলে আপনি ভালো ধানের ফলন পাবেন না, এই জন্য স্প্রে করা।
ওরা আজকে 5 ড্রাম দিবে, এক ড্রাম স্প্রে করবে 30 টাকা। তো এরা হচ্ছে আমাদের এলাকায় যে বিএস আসে, প্রজেক্ট আসে মাঝে মাঝে সরকার থেকে, তো সেই বিএস এর প্রজেক্টে এরা নাম দিয়েছে। আমাদের পাড়াতে হচ্ছে প্রায় 6 থেকে 7 জন আছে, ওরা সবাই স্প্রে করে। তো এরা নাম দিয়েছে, এখন ওই বিএস থেকে প্রজেক্ট থেকে এদেরকে একটা করে স্প্রে মেশিন দেওয়া হবে। এই যে মেশিনটা দিয়ে ও স্প্রে করতেছে, এটা হচ্ছে অটোমেটিক, মানে চার্জার মেশিন। এখানে হ্যান্ড মানে হাত দিয়ে কোনো পাম্প করতে হয় না, চার্জ থাকে, চার্জ দিয়ে এমনি হয়ে যায়, এটা হ্যান্ড পাম্প নয়। দেখা যাক কেমন ভালো মেশিন দেয়। মাঝে মাঝে আসে কিছু প্রজেক্ট যেগুলো মানুষের জন্য ভালোই উপকার হয় আর কি। তো এদেরকে হচ্ছে নাম দিতে বলেছিল, এরা নাম দিয়েছে, এখন বলছে যে ওদেরকে একটা করে স্প্রে মেশিন দেবে। দেখা যাক কেমন দেয়। এই যে এই ধানগুলো এখনো বের হয় নাই, শুধু লম্বা হচ্ছে, অনেক লম্বা হয়েছে। আর এইদিকে দেখুন পুকুরটার অবস্থা, পানাহার দিয়ে ভর্তি। সূর্য ডুবে যাচ্ছে বিকেলবেলা। আর এই যে এই জমিটা আমাদের, এটা উঁচু জমি তো, এটা সব ধান বের হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে। এটা আগে হয়ে গেলে এটা কেটে এই জমিতে হচ্ছে আলু লাগাবো, এই জমিটাতে। আর ওই সাইডে একটা আছে বাঁশঝাড়টার ওইদিকে, এই দুইটা জমিতে আমরা আলু লাগাই, প্রত্যেক বছরই আলু লাগাই, এবারও আলু লাগাবো। তো আলুতে তো গতবার ভালো দাম পাই নাই, ফলনও ভালো হয় নাই অনেক কারণে। এবার দেখি কেমন হয়। হ্যাঁ, এই জমিটা সামনেরটাতে এগুলোতে মরিচ, বেগুন এগুলো লাগাবো। আর এই যে বাঁশঝাড়ে কিছু শুনতে পাচ্ছেন? পাখির কোলাহল, পাখির ডাক, ওরা বাসায় ফিরতেছে বিকেলবেলা, বাসায় ফিরতেছে এবং তাদের ডাক শুনুন, কিচিরমিচির কিচিরমিচির। এক ঝাঁক উড়ে গেল। পাখিগুলো ভিতরে আছে, দেখা যাচ্ছে না।
কিন্তু এই আমাদের এই জমিগুলো এগুলো উঁচু, তো এগুলো ধান কেটে এগুলোতে হচ্ছে রবি শস্য লাগানো হবে। যেমন আমি বললাম এইটাতে হচ্ছে আলু লাগাবো, তারপরে এইটাতে সম্ভবত মরিচ, ওইদিকে হচ্ছে বেগুন লাগাইতে পারি। আমরা এগুলো করি চাষ, রবি চাষ, রবি শস্য। দেখা যাক কেমন হয় এবছর, কারণ গত বছর আমাদের রবি শস্য ভালো হয় নাই, দাম ভালো পায় নাই, ফলন ভালো হয় নাই বহুত কারণে। এবার দেখি কেমন হয়। আর ওই যে ওদের স্প্রে করা শেষ, মাত্র 5 ড্রাম দিয়ে গেল, চলে গেল। আর ওই যে দাদা ওইখানে ওর দেওয়া হয়ে যাচ্ছে, হয়ে গেছে সম্ভবত। ও এখন না হয় নাই, আরও আছে। ওই ওই ড্রামটা দিলেই মনে হয় শেষ। চলো ওইদিকে যাই ওর কাছে। ওই লাইনটা দিলে শেষ নাকি? এখানে একটা নারিকেল গাছ আছে, ছোট আছে। আর এই যে সুপারির গাছটা এবার প্রথম ফল ধরেছে, প্রথম ফল এই সুপারির। এই যে শীত পড়েছে, শীত পড়ে গেছে। গ্রামে আমাদের ঠান্ডা অলরেডি এসে গেছে, রাতে এখন ঠান্ডা লাগে। দিনের বেলা একটু রোদ আছে, কিন্তু রাতে সন্ধ্যার পরেই দেখা যায় যে ঠান্ডা। এটা আশ্বিন মাস, আশ্বিন মাসের প্রায়, আশ্বিন মাসে আর কি দুই একদিন আছে, কার্তিক মাসেই আমাদের এখানে ঠান্ডা চলে এসছে। এই লাইনটা দিলেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।